ওরে বাবা রে, ওরে বাবা, দয়া করো মাস্টারমশাই, আমায় আর খেও না, আমার ভুল হয়ে গেছে, আমি কিছু জিজ্ঞাসা করবো না। ওরে বাবা, আমি যে সাঁতার জানি না, বাঁচাও!
ওহ, কি জ্বালায় পড়লাম। এই দুটো ছানা রেখে বাঘিনীটা এমন মারা গেল, এই অসময়ে আমায় কে সাহায্য করবে? ছানা দুটোকে জঙ্গলে শিক্ষা দেয়া, সাঁতার শেখানো অনেক ঝামেলা ঝক্কির ব্যাপার। কি যে করি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে, শিয়াল পণ্ডিতের একটা ভালো ছাত্র ছিল, ওই যে গুহায় থাকা কুমিরটা। হ্যাঁ, বুদ্ধিটা বেশ ভালোই। এই দুটোকে ওর কাছে দিয়ে দিই, বড় হয়ে গেলে আবার আমার কাছে নিয়ে চলে আসবো। হ্যালো, এই যে কুমির, কি খবর? তা ভালো আছো তো? আমি একটা বেশ কাজ নিয়ে এলাম তোমার কাছে। আমার দুটো ছানা আছে, তাদের দেখে ওর মা মারা গিয়েছে, বুঝলে তো? তা ওদের একটু শিক্ষা দীক্ষা দিতে হবে জঙ্গলের। আর এই তোমার মতো ডুব দেয়া, জলে সাঁতার কাটা, এইটুকু শিখিয়ে দিলেই যথেষ্ট। আমি তো জঙ্গলে শিকার করব, ওদের খাবার জোগাড় করব, তা শিক্ষা দীক্ষাটা দেবো কখন বলো দেখি?
<laughs> তা বেশ তা বেশ, আমি কালই যাব ওদের আনতে। আপনাকে আর বাঘমশাই চিন্তা করতে হবে না, আমি রয়েছি কি করতে। এই যে কুমির পণ্ডিত।
হ্যালো।
এই দাদা শুনেছিস, আমাদের না একটা মাস্টারমশাই ঠিক করেছে বাবা, কুমির মাস্টার আমাদের না কালকে দিতে আসবে। কে যাবে দাদা আগে, তুই না আমি? খুব মজা হবে তাই না বল দাদা? কিন্তু ভাই, আমার যে ভারী ভয় হচ্ছে, কুমির কিনা যদি জলে নেমে সাঁতার শেখানোর বদলে আমাদের খেয়ে নেয়, তখন কি করব ভাই?
ওহ ভগবান, এতদিনে আমার প্রতি মুখ তুলে চেয়েছেন। দুটো শিকার, তাও আবার নরম তুলতুলে বাঘের মাংস বলে কথা। এসো এসো, তোমাদের ভালো করে শিখিয়ে পড়িয়ে নেব, তোমার বাবা তার টেরও পাবে না। <laughs> খুব ভালো হবে, দুদিন বেশ পেট রসিয়ে খাবো বাঘের মাংস।
হ্যালো, এই যে বটার ঘটা, দেখো তোমাদের কুমির মাস্টার এসে পড়েছে। তা বটা হলো বড় আর ঘটা ছোট, কোনটাকে নিয়ে যাবে কুমির মাস্টার?
<laughs> সে যে কেউ একজন গেলেই হলো, তবে বড় কি না তা বটাকেই আগে নিয়ে যাই। ঘটা তো ছোট, ও না হয় দুদিন পরেই যাবে। তাহলে আজ আসি, বটা চলে এসো আমার সাথে। <laughs> আমার বড্ড ভয় করছে, মা তুমি কোথায়?
কুমিরের সাথে সাঁতার শিখতে বড় ভয় লাগছে। মা, তুমি কোথায়? এই যে কুমির মাস্টার, তুমি জলের মাঝে দাঁড়িয়ে পড়লে কেন? এই চুপ কর বেটা, বাঘের বাচ্চা, নিয়ে যাচ্ছি তো। ওই যে দেখছিস গুহাটা, ওখানে গিয়ে উঠবো। চুপটি করে বস।
মাস্টারমশাই, তাহলে আমার শিক্ষা দীক্ষা কবে থেকে শুরু হচ্ছে মাস্টারমশাই?
<laughs> অপেক্ষা কর, কাল থেকেই শুরু হবে তোর সাঁতার শেখা।
কি মজা, কি মজা, কি মজা, আমি শিখবো সাঁতার। আচ্ছা মাস্টারমশাই, এই কাগজটায় কি লেখা আছে?
<laughs> ওটা হলো আমার সার্টিফিকেট।
ও আচ্ছা, বুঝলাম।
<laughs> আজ তোকে আমি কে ছাড়বো বটা, পরের দিন খাবো তোর ভাইকে। চল দেখি কতটা সাঁতার শিখতে পারিস।
আরে না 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 না, হালুম, আগে বটাকে এনে হাজির করো কুমির মাস্টার, তারপর তুমি ঘটাকে নিয়েছো। আমার তো সন্দেহ হচ্ছে, অনেক দিন হলো বটাকে দেখছি না, তুমি তো ঘটাকে নিতেও এলে না। আজ তোমার গুহায় দেখা করতে এসেছি, তাই তুমি ঘটাকে চাইছো।
বাবা, তুমি এত রাগারাগি করো না। হ্যালো, আমিও তো দাদার মতো সাঁতার শিখতে চাই। তুমি এসো, বাড়ি যাও, আমরা দুজনে সাঁতার শিখে তোমার কাছে আসছি, তাই না কুমির মাস্টার?
<laughs> সাঁতার তো শিখবি, আজই তোকে সাঁতার শিখিয়ে ছাড়বো। কারণ 5 দিন আগে বটাকে খেয়েছি, আর তুই হলি কি ঘটা। আজ তোকে খাবো, পেটের জ্বালা মেটাবো, বাঘের শিক্ষা একেবারে শিখিয়ে দেব। তোর বাবা আমার আর পাত্তাটিও পাবে না। আমি এই গুহা ছেড়ে চলে যাব ওই দূরের কোনো এক গুহায়। <laughs>
মেরো না আমাকে, মেরো না, বাঁচাও!
হালুম, হায় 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 হায়, আমার ছানা দুটো বেঘরে প্রাণ দিল। আমার বোকামির জন্য এই কুমিরের কাছে শিক্ষা দিতে গিয়ে আমার এই সর্বনাশ হলো গো। হায় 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 হায়, ভবিষ্যতের সিদ্ধান্ত সবসময় ভেবে চিন্তে নেওয়া উচিত। এরকম হঠকারিতার সিদ্ধান্ত ভুলই হয়ে থাকে।